Chicken কষা আমরা বিভিন্নভাবে বাড়িতে বানিয়ে থাকি। আমার আজকের পদ্ধতিতে বানানো এই চিকেন কষাটা খেতে হয় অসাধারণ। লুচি, রুটি, এমনকি ভাত দিয়েও এই চিকেন কষা খেতে লাগে কিন্তু দারুণ। আসুন দেখে নিই আমার আজকের এই রেসিপি চিকেন কষা। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই রান্নাটা করার জন্য আমি প্রথমে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার এই তেলের মধ্যে অ্যাড করে দিচ্ছি ঘি। এখানে আমি টু টিস্পুন ঘি অ্যাড করে দেব। তেল গরম হয়ে গেলে এর মধ্যে ফাইন চপ করে কেটে রাখা ওয়ান টিস্পুন রসুন আমি অ্যাড করে দিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো চিকেন। এখানে আমি এক কেজি চিকেন নিয়েছি। চিকেনগুলো মিডিয়াম সাইজের পিস করে কেটে নেওয়া আছে। চিকেনটাকে অ্যাড করে দিলাম। এবার মিডিয়াম টু হাই হিটে চিকেনটাকে আমি একটুখানি নেড়ে চেড়ে নেব। প্রায় দু থেকে আড়াই মিনিট চিকেনটাকে একটুখানি ভাজা ভাজা করে নেব। দু থেকে আড়াই মিনিট চিকেনটাকে হাই হিটে রান্না করার পর এর মধ্যে আমি পেঁয়াজ অ্যাড করে দেবো। এখানে চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজকে একদম ফাইন স্লাইস করে কেটে নিয়েছি, যতটা পেরেছি ফাইন করে কেটেছি। পেঁয়াজটাকে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এবার পেঁয়াজটাকে ভালোভাবে এর সাথে মিশিয়ে নেব। পেঁয়াজটা মেশানোর পর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন।
গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি এখনও হাইতেই রেখেছি। নুন দেবার পর চিকেন থেকে বেশ কিছুটা পরিমাণ জল বেরিয়েছে আর পেঁয়াজটাও অনেকটা সফট হয়ে গেছে। এক্ষেত্রে কিন্তু পেঁয়াজটাকে অবশ্যই একদম ফাইন স্লাইস করেই কাটতে হবে। আরও কিছুক্ষণ আমি এটাকে রান্না করে নেব, একটু নাড়াচাড়া করে নেব। চিকেন থেকে যে জলটা বেরিয়েছিল সেই জলটা পুরোপুরি শুকিয়ে গেছে। এবার এর মধ্যে আমি আদা রসুনের পেস্ট অ্যাড করে দেব। টু অ্যান্ড হাফ স্পুন আদা রসুনের পেস্ট আমি এর মধ্যে দিয়ে দিলাম। সেই সাথে এখানে অ্যাড করে দিচ্ছি শুকনো লঙ্কার পেস্ট। এখানে আমি পাঁচ ছটা শুকনো লঙ্কাকে পেস্ট করে নিয়েছি, সেটা আমি এখানে অ্যাড করে দিলাম। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এবার আমি আদা রসুনের সাথে চিকেনটাকে ভালোভাবে একটু কষে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। কষতে কষতে আদা রসুনের কাঁচা গন্ধ যখন চলে যাবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দেবো ওয়ান ফোর্থ কাপ ফেটানো টক দই। টক দইটা দেবার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই কমিয়ে দিতে হবে, একদম কমিয়ে দিতে হবে। টক দইটা দেবার পর একবার মিশিয়ে নেব। টক দইটা মেশানো হয়ে গেলে এর মধ্যে একে একে কিছু গুঁড়ো মশলা আমি এবার অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো, এবার দিয়ে দিচ্ছি টু টিস্পুন ধনে গুঁড়ো, দিচ্ছি হাফ টিস্পুন হলুদ, অ্যাড করে দিচ্ছি two and half teaspoon Kashmiri red chilli powder. এবার মশলার সাথে চিকেনটাকে ভালোভাবে কষে নেব।
ভালোভাবে চিকেনটা মশলার সাথে কষা হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দেব টমেটো কুচি। এখানে আমি মিডিয়াম সাইজে দুটো টমেটোকে একদম ছোট ছোট কুচি করে নিয়েছি, সেটাকে আমি অ্যাড করে দিলাম। এক্ষেত্রে যদি দেশি টমেটো আপনারা ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা একটা টমেটো ব্যবহার করতে পারেন, কেননা দেশি টমেটোর টক ভাবটা বেশি হয়। এবার এটাকে আমি কভার করে দিলাম আর লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে আমি মাঝে মাঝে কভার খুলে নেড়ে দেব। এইভাবে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ পর একবার ঢাকনাটা খুলছি। টমেটোটা দেবার পর কষতে কষতেই এর মধ্যে আমি আরও কিছু মশলা অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন কসুরি মেথি আর দিয়ে দিচ্ছি ওয়ান স্পুন গরম মশলা। একবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আবারও এটাকে কভার করে দিলাম। ঢাকা দিয়ে কষতে কষতে দেখুন টমেটোটা পুরোপুরি গলে গেছে, খুব সুন্দর একটা টেক্সচার এসছে। এবার এর মধ্যে আমি জল অ্যাড করে দেব। এখানে আমি যেহেতু কষা করছি তাই খুব বেশি জল অ্যাড করব না, প্রায় হাফ কাপের মতো জল আমি এতে অ্যাড করে দিলাম। জলটা অ্যাড করার পর গ্যাসের ফ্লেমটা একদম কম করে দিয়ে এটাকে চাপা দিয়ে দিলাম আর চিকেনটাকে পুরোপুরি এইভাবেই সেদ্ধ করে নেব। পনেরো মিনিট চাপা দিয়ে রান্না করে নিয়েছি। পনেরো মিনিট পর চেক করে নিয়েছি চিকেনটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমাদের আজকের রেসিপি একদম কমপ্লিট। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। তৈরি হয়ে গেছে আমার আজকের চিকেন কষা।